তো দেখো আমরা যে গত ক্লাসে অঙ্কটা করেছিলাম, অঙ্কটা আমাদের রাইট আছে, বাট তোমাদের বইয়ের যে অ্যান্সার, আমি বলছিলাম তোমাদের বইয়ের যে অ্যান্সার সেটা কি ছিল, এখানে আমাদের আসছিল 45, কিন্তু তোমাদের বইয়ে দেওয়া আছে 25, কি দেওয়া আছে 25। তো এই অ্যান্সারটা হইতে হলে তোমার এই অ্যান্সারটা হইতে হলে আমাদের এখানে খেয়াল করি, এখানে হইতে হবে আলফা প্লাস, এই যে এখানে একটা হবে alpha plus 1 by beta, আর একটা হবে beta plus 1 by alpha, মানে মূল দুইটার একটু চেঞ্জ হবে যদি আমরা ওখানে 25 পাই। বাট আমাদের অঙ্ক ঠিক আছে, আমাদের অঙ্ক ঠিক আছে, বাট ওখানে যদি আমাদের বইয়ের সাথে উত্তরটা মিলতে চায়, মানে মূল বইতে যে অঙ্কটা আছে আমাদের ইন্টারমিডিয়েটের বইতে, সেখানে আছে alpha plus 1 by beta, beta plus 1 by alpha. এখানে হয়তো মিস্টেক করার কারণে উত্তরটা আমাদের চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে, অঙ্ক আমাদের সেম। ওকে, তো আজকে আমরা অঙ্ক করব দুইটা। তো এই অঙ্কটা HW same অঙ্ক, দেখো আমরা যে গত ক্লাসে অঙ্কটা করেছিলাম তার মতোই 38 এবং আমাদের এই 38 নম্বর অঙ্কটা সেম। ওকে, তো এটা তোমরা নিজেরা করবা। আমরা এখন দেখো 42 নম্বর অঙ্কটা, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক, দেখো অনেকবার আসছে। দেখো কি বলছে, যদি x square plus x plus 1 by 4 a square minus b square is equal to 0 হয়, এর মূলদ্বয় আলফা বিটা, তবে দেখাও যে এই সমীকরণের মূলদ্বয় আলফা প্লাস বিটা এবং আলফা মাইনাস বিটা হবে। তার মানে হচ্ছে আমি যে এই দুটো মূল দ্বারা যে সমীকরণটা পাবো, যে সমীকরণটা অবশ্যই কি এর সমান হইতে হবে, তাই না? আচ্ছা, তাহলে আমরা খেয়াল করি, আমরা কি সমীকরণটা লিখি, দেওয়া আছে কি দেখো, x square plus a x plus 1 by 4 a square minus b square is equal to 0। তাহলে এই সমীকরণে বলো তো এখানে বি কোনটা, বি হচ্ছে এই যে এটা, আর সি কোনটা, সি হচ্ছে এই পুরোটা, এই পুরোটা হচ্ছে সি, এটা হচ্ছে আমাদের বি, তাই না? আর এখানে এ আছে আমাদের 1, এখানে এ কত 1। তাহলে আমি বলতে পারি যেহেতু মূলদ্বয় আলফা বিটা, এই সমীকরণের মূলদ্বয় কি আলফা বিটা, তাহলে লিখতে পারি মূলদ্বয়ের যোগফল আলফা প্লাস বিটা, এটা হচ্ছে মাইনাস বি বাই এ, তার মানে এটা হবে মাইনাস এ, কারণ কি বি কত এ আর এখানে এ কত 1, তাহলে মাইনাস এ, ঠিক আছে। আচ্ছা, এটা আমরা ভেঙেই লিখি, আমরা একবারে শর্টকাট না লিখি। তো এখানে কি দেখো তো মাইনাস বি হচ্ছে কত, minus a by 1 minus a, ঠিক আছে। আর আলফা বিটা যেটা মূলদ্বয়ের গুণফল সেটা হচ্ছে সি বাই এ, এখানে সি কত বলো তো, সি হচ্ছে আমার এই যে 1 বাই 4 A square minus B square, আর এ কত, এ হচ্ছে আমাদের ওয়ান, তো না দেওয়া না দেওয়া সমান কোথায়, তাহলে এটা হচ্ছে আমাদের সি বাই এর মান। ওকে, এটা আমাদের সি বাই এর মান। এখন আমাকে এই যে সমীকরণটা এটাকে প্রমাণ করতে হবে, তাই না? তো বলছে এই সমীকরণের মূলদ্বয় হচ্ছে আলফা প্লাস বিটা এবং আলফা মাইনাস বিটা। তাহলে আমরা এই দুটো সমীকরণ থেকে কি একটা ইকুয়েশন পাবো, এই দুটা মূলদ্বয় থেকে আমরা একটা ইকুয়েশন পাবো, সেটা হবে এর সমান। তো দেখি এখন খেয়াল করি আমরা কিন্তু আলফা প্লাস বিটার মানটা অলরেডি জানি মাইনাসে, আমি কি আলফা মাইনাস বিটা জানি? জানি না। তো আমাকে প্রথমে এটা বের করতে হবে। তা আমরা জানি অথবা লাগবে we know that alpha minus beta whole square is equal to alpha plus beta whole square minus 4 alpha beta. এটা সূত্র তোমরা পড়ে আসছো যে এরকম যে এ এখানে দেখো, এখানে a minus b whole square is equal to a plus b whole square minus 4ab, এই সূত্র তোমরা পড়ে আসছো, ঠিক আছে? এটার কাজ এখানে লাগবে। তাহলে খেয়াল করি এখানে, তাহলে এখান থেকে আমি লিখতে পারি আলফা মাইনাস বিটা, আমার তো এই মানটাই লাগবে তাই না, is equal to স্কয়ারটা উপরে চলে গেলে আসবে plus minus root over alpha plus beta whole square minus 4 alpha beta. Okay, একটু দিলাম। তাহলে এখন বিটাটা একটু ইয়ে হয়েছে, তাহলে কি 4 আলফা বিটা। তাহলে এখন খেয়াল করি আমরা, ভুল হয়েছে এখানে দেখো, তাহলে এখন এখানে দেখো, তাহলে আমরা এখন মানটা বসাই দিই যে আলফা মাইনাস বিটা আমি কিভাবে দেখো এখান থেকে দেখো plus minus alpha plus beta whole square, alpha plus beta মান কিন্তু আমি এখানে জানি, সেটা কত বলতো minus a whole square minus 4 into এই যে এই মানটা দেখো, তো এই রুট ওভারটা একটু বড় হবে, আমি রুট ওভার একটু বড় করে দেই, এই দেখো দেখো মাইনাস 4 ইন্টু এই 4 ইন্টু কত আলফা বিটা, তাহলে আলফা বিটা মান কত বলো তো, এই যে এটা 1/4 a square minus b square. এটা দেখো কি এখান থেকে প্লাস মাইনাস এ স্কোয়ার মাইনাস, দেখো কেন ফোর কাটা যাবে কি minus a square plus b square, এখান থেকে এ স্কোয়ার এ স্কোয়ার কাটা যাবে, থাকবে plus minus b, plus minus b। তাহলে আমরা এখন লিখবো নির্ণেয় সমীকরণের, আমরা যেহেতু এই দুইটা মূল লাগবে, এই দুইটা মূল দ্বারা একটা সমীকরণ বের করব, তাহলে এই দুইটা মূলের যোগফল লাগবে এবং এই দুইটা মূলের গুণফল লাগবে আমার ইকুয়েশনটা বের করতে হলে, তাই না? আমি লিখি নির্ণেয় সমীকরণের মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের যোগফল, ঠিক আছে। তাহলে কি দেখো তো সমীকরণটা কি ছিল, মূলদ্বয় কি ছিল দেখো তো alpha plus beta into plus alpha minus beta, তাই না? তাহলে কি দেখো তো আলফা প্লাস বিটা কত বলো তো মাইনাস এ, আর এই যে আলফা মাইনাস বিটা কি দেখো প্লাস মাইনাস বি। তো এটাকে আমি যদি মাইনাসটা কমন নেই, এটাকে লেখা যায় এ প্লাস মাইনাস বি, কারণ plus minus into minus plus minus। তো আমি ঠিক আছে প্লাস মাইনাস ইন্টু মাইনাস, দেখো plus minus into minus plus minus, ঠিক আছে। আচ্ছা আমি এটা লিখে নিই দেখো এখানে যে আমার যদি plus minus into plus minus থাকে সেই দুটো গুণ করলে হয় plus, minus into plus minus সেটা হবে plus minus, okay, plus into plus minus তাও হবে কি প্লাস মাইনাস, এরকম। মানে একমাত্র প্লাস মাইনাসের সাথে প্লাস মাইনাস গুণ হলে কিন্তু প্লাস হবে, আর মাইনাস দিয়ে প্লাস মাইনাস গুণ করলো প্লাস মাইনাস, আর প্লাস দিয়ে গুণ করলো কি প্লাস মাইনাস, ঠিক আছে। এটা তোমাদের মাথায় রাখতে হবে, এটা আমাদের এই অঙ্কে এতটুকু লাগবে। ওকে, তাহলে এখন দেখো এখান থেকে কিন্তু আমরা মূলদ্বয়ের যোগফলটা পেয়ে গেলাম। তাহলে আমরা এখন বের করবো মূলদ্বয়ের গুণফল। লিখি বলি এখানে দেখো মূলদ্বয়ের গুণফল। তো মূলদ্বয়ের গুণফল কি হবে দেখো তো alpha plus beta into alpha minus beta, তাই না? তো এই দুটো মান আমরা বের করছি, এটা হচ্ছে মাইনাস এ আলফা প্লাস বিটার মানটা, আর আলফা মাইনাস বিটা দেখো বের করছিলাম কত, ওই যে প্লাস মাইনাস বি, তাহলে এখানে আসবে কি প্লাস মাইনাস বি। তাহলে এখন দেখো এই দুটো গুণ যদি আমরা করি, আমরা দেখো এটাকে বলছিলাম কি যে মাইনাস ইন্টু প্লাস মাইনাস কি আসবে প্লাস মাইনাস, তাহলে প্লাস মাইনাস এবি। তাহলে আমরা মূলদ্বয়ের যোগফলটা পেয়ে গেলাম, মূলদ্বয়ের গুণফলটা পেয়ে গেলাম। তাহলে আমাদের সমীকরণটা কি হবে, সমীকরণটা হবে এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স, মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল is equal to 0। তাহলে এক্স স্কোয়ার আমি এখানে বসাই দিলাম, মাইনাস মূলদ্বয়ের যোগফলটা আমরা কি পাইছি একটু উপরে দেখো, minus a plus minus b। তাহলে এখানে আমি এই যে মূলদ্বয়ের যোগফলটা পেয়েছি মাইনাস এ ইন, এখানে কমন এ মাইনাস এ, দেখো আমি এই যে মূলদ্বয়ের যোগফল হয়েছে minus into a plus minus b into x plus মূলদ্বয়ের গুণফল পেয়েছে কি plus minus a b is equal to 0। দেখো এই যে এটা পেলাম, এখান থেকে আমি কি পাবো এক্স স্কোয়ার মাইনাস মধ্যে plus a plus minus b into x, এই দেখো প্লাস ইন্টু প্লাস মাইনাস, কি বলছিলাম প্লাস মাইনাস, তাহলে plus minus a b is equal to 0। এটা তারা আমাকে দেখো প্রমাণ করতে বলছিল, এটা আমাদের প্রুফড, সিম্পল একটা অঙ্ক। দেখো এটা কিন্তু তারা আমাকে প্রমাণ করতে বলেছিল, এই যে ওকে। তো আশা করি বুঝতে পেরেছো, অঙ্কগুলো একেবারেই ইজি, একেবারেই ইজি। তো আমরা আরেকটা অঙ্ক করব, সেটা দেখো সেটা আমাদের উপরে বাকি ছিল, দেখো সেটা এখানে ছিল, এই যে অঙ্কটা, এই অঙ্কটা আমরা বাদ দিছিলাম মাঝখান থেকে, মনে আছে তোমাদের? হ্যাঁ, এটা 13 নম্বর অঙ্কটা। 13 নম্বর অঙ্কটা ছোট কিন্তু একটু প্যাসের, তোমাকে বুঝতে হবে বিষয়টা, মানে তোমার এই যে আমাদের যে এই যে লেখাগুলো আছে না, এটা বুঝতে হবে, তাহলেই অঙ্কটা এই যে দেখো কি বলছে, x square plus x plus 8 is equal to 0, সমীকরণটির একটি মূল 4, সমীকরণটার কি একটি মূল দেওয়া আছে আমার 4, এবং এই সমীকরণটির মূলদ্বয়ের সমান, এবং এই দেখো এই লাইনটা আলাদা, আমাদের এই কেসটা আলাদা এবং এই কেসটা প্রথমে আলাদা, আমরা এই কেসটা হ্যান্ডেল করবো আগে। দেখো x square plus a x plus 8 is equal to 0, এই সমীকরণে একটি মূল 4 দেওয়া আছে, বলছে এই সমীকরণটির মূলদ্বয় এবং বলছে এই সমীকরণটির মূলদ্বয়ের সমান হলে বি এর মান নির্ণয় করো, মানে এই সমীকরণটির মূল যেটা আছে সেটা দুটো সমান, তাহলে বি এর মান বের করো। এখন দেখো এই সমীকরণে কিন্তু আমি এও জানি না বিও জানি না, কিন্তু আমি এই সমীকরণ এখানে কিন্তু বি, দেখো এখানে কিন্তু আমি সি জানি, আমি এখানে এ জানি না। তো প্রথমত এখান থেকে আমার আগে এটা বের করতে হবে, এই এটা বের করে আমি বসাবো এইখানে এতে, তাহলে আমি এখান থেকে বি পাবো। কথা বুঝছো আমার? প্রথম ইকুয়েশনটা দেওয়ার কারণ হচ্ছে এখান থেকে আমার এর মানটা বের করা, কারণ এখানে আমার এর মানটা আছে, তাহলে এই এর মানটা আমি এখানে বসাবো, দেন আমি এখান থেকে বি পাবো। তাহলে এই সমীকরণে দেওয়া আছে গিভেন, গিভেন কি দেওয়া আছে একটি মূল, একটি মূল দেওয়া আছে 4, তাহলে আমি অপরটি ধরে নেই, কারণ মূল তো যেহেতু দুইটা, আমি ধরলাম অপরটি আলফা, অপরটি আলফা। এখন মূলদ্বয়ের গুণফল দেখো, আমরা মূলদ্বয়ের গুণফল আগে নেব, পরে নেব যোগফল। মূলদ্বয়ের গুণফল, কারণ কি দেখো গুণফলের সাথে দেখো কি আসবে, 4 ইন্টু আলফা আসবে, দুইটা মূল, এদের দুইটা মূল, সি বাই এ, তাই না? সি, এখানে দেখো সি মান কিন্তু আমি এখানে জানি, বলতো সি কত 8, তাহলে 4 alpha is equal to 8, আর এখানে এ কত, এ হচ্ছে এখানে আমার 1, এখানে এ আছে কত 1 আছে, তাহলে 1, এখান থেকে আমি আলফা পাবো 2, আমি আলফা পেয়ে গেলাম। তাহলে এখন তুমি মূলদ্বয়ের যোগফল নাও, এখন আমি কি, এখন আমি নেব মূলদ্বয়ের যোগফল। তো দেখে এখানে দেখো একটা মূল আছে 4, একটা আছে আলফা, তো এখানে আসবে 4 plus alpha is equal to minus b by a, তাই না? মাইনাস বি বাই এ, তাহলে পাশে চলে আসি, তখন তাহলে মাইনাস বি বাই এ। এখন দেখো এখান থেকে আমি লিখতে পারি 4 প্লাস আলফা, দেখো মাইনাস বি, এখানে বি কিন্তু আমার এ, তাই না? আর এখানে আমি দেখো এখানে কিন্তু আমি আলফা মানটা জানি, তো এখানে বসাই দেবো ডাইরেক্ট 4 প্লাস আলফা কত 2, 4 প্লাস 2 মাইনাস বি, বি কত এখানে, এখানে বি হচ্ছে আমার এ, এটা হচ্ছে আমাদের বি, তাহলে এই এ আর এর মধ্যে এখানে আমাদের 1, অতএব a is equal to -6। আমাদের এই সমীকরণ থেকে আমরা কিন্তু এর মানটা বের করতে পারলাম। আমরা এখন দেখো এখানে কিন্তু আমরা এর মানটা পেয়ে গেছি, তো আমাদের এখন এই সমীকরণ নিয়ে কাজ, কোন সমীকরণ নিয়ে বলতো, এই সমীকরণ নিয়ে এখন আমাদের কাজ। তাহলে আমরা কি করতে পারি, আমরা এই সমীকরণের মানটা বসাবো, এক্স স্কোয়ার প্লাস এ কত বলতো, এর মানটা কত, এটা আমি একবার লিখি, x square plus x plus b is equal to 0। এখান থেকে এক্স স্কোয়ার এ কত বলতো -6, -6x plus b is equal to 0। তো এখন দেখো, এখন আমরা লেট ধরলাম, লেট মূলদ্বয় বিটা কমা বিটা। কেন? কারণ তারা বলেছিল যে সমীকরণটির মূলদ্বয় সমান, এই সমীকরণটির মূলদ্বয় সমান, কিন্তু মূলদ্বয় কি সমান, তাহলে আমি বলতে পারি লেট মূলদ্বয় কি হবে বিটা আর বিটা। তাহলে এখন দেখো তাহলে এই মূলদ্বয়ের যোগফলটা কি হবে, মূলদ্বয়ের যোগফল হবে beta plus beta minus B by A. এখানে বি কত বলো তো? এখানে বি হচ্ছে আমার -6, এটা হচ্ছে আমার বি, আর এখানে এ কত? এখানে আমার আছে এ হচ্ছে 1, তাহলে মাইনাস বি বাই এ, এখানে বি হচ্ছে আমার -6, এ কত আমার 1। এখান থেকে আমি পাবো বিটা is equal to 3, এটা করলে বিটা ইকুয়াল টু 3 পাবো, 2 বিটা, এখান থেকে বিটা পাবো 3। আর মূলদ্বয়ের গুণফলটা কি হবে? Beta into beta C by A. C কত এখানে দেখো তো, সি কিন্তু এটা হচ্ছে আমার সি, তাহলে সি হচ্ছে এখানে আমার বি, এ কত এখানে আমার 1, তাই না? আর beta by beta, beta into beta কত বলো তো? 3 into 3 is equal to B, অতএব বি is equal to 9। এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো আশা করি তোমরা সবাই এটা বুঝতে পেরেছো।